আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম অন্যরকম স্বাদে বাসন্তী পোলাওয়ের রেসিপি। আমরা বাঙালিরা প্রত্যেকেই খাদ্যপ্রিয় মানুষ, আর এরকম বাসন্তী পোলাওয়ের সাথে কষা মাংস হলে আর কি চাই। আমরা বাসন্তী পোলাও অনেক খেয়েছি, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্রে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে জল দিয়ে চালটা ভালো করে ধুয়ে নেব। আস্তে আস্তে ধোবেন, বেশি প্রেস করবেন না। আমার চালটা ধোয়া হয়ে গিয়েছে। এরপর আমি চালটা ছেঁকে তুলে নিচ্ছি। জল ছড়িয়ে আমি থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি যাতে চালটা শুকিয়ে যায়। আপনারা কাগজ বা পেপারের ওপর দিয়েও এইভাবে চালটা শুকিয়ে নিতে পারেন। এদিকে আমি কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা নাড়িয়ে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দেব। তারপরে এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। চালের মধ্যে কাঁচা হলুদ দেবো না বলে তাই এইভাবে করে নিচ্ছি, এতে পোলাওটা খেতে বেশি স্বাদ হবে। এরপর দেখো চালটাও শুকিয়ে গেছে। আমি এর মধ্যে ঘি আর হলুদের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার একটু এটা মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি এক চামচ গরম মশলা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে চালটার সাথে ভালো করে মিশিয়ে রাখছি। এরপর এদিকে আমি কড়াইতে একটু ঘি হলুদের মিশ্রণ রেখেই দিয়েছিলাম। এর মধ্যে আমি তিনটে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। দেখো আবার নাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মেখে রাখা যে চালটা সেটা সবটা দিয়ে দিচ্ছি। এবার এটা পুরোটা আমি মিশিয়ে নিচ্ছি। চালটা কিছুক্ষণ ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সমান পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যতটা চাল দেবে তার এক কাপ বেশি জল দিয়ে দেবেন। তারপর এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর চিনি দিয়ে এটা আবার মিশিয়ে নিচ্ছি।
এরপর একটু নাড়িয়ে নেওয়ার পরে জলটা যখন একটু শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে আমি এটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলাম, পাঁচ মিনিট হয়ে গেলে আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখো পোলাওটা হয়েই গেছে, দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। এইরকমভাবে তোমরাও বাড়িতে একবার পোলাও বানিয়ে খেও। দেখো কতটা দেখতে ভালো হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।